হলুদ প্রজাপতির মধ্যে নেমে গেছে। হ্যাঁ, চারিদিকে হলুদ প্রজাপতি, তার মধ্যে তুমি।
হ্যাঁ, খুব সুন্দর লাগছে। পাহাড়।
হুম, মানে জলপাইগুড়ির একটা ছোট্ট, মানে জলপাইগুড়ি জেলার একটা ছোট্ট জায়গায় চালসা, পাহাড়ি জায়গা এটা চালসা।
হ্যাঁ, একটা টুরিস্ট জায়গা। হুম, পাহাড়ি জায়গা।
যারা অফবিট মানে একটা নির্জন নিলিবিলি, যারা অফবিট ভ্রমণ পছন্দ করে, মানে চালসা তাদের কাছে একটা অন্যতম একটা পাহাড়, একটা ছোট্ট পাহাড়, পাহাড়ের কোলে অপূর্ব সৌন্দর্য। এই যে ভিউ পয়েন্ট আমি দেখানোর চেষ্টা করছি যে পুরো
ওই যে ওইখানে আছে
হুম, এটা হচ্ছে চালসা পাহাড়ের যে উঁচু জায়গা, তার ভিউ পয়েন্ট, বুঝলে?
হ্যাঁ
এই হচ্ছে তোমার চালসা, এটা চালসা পাহাড়, মানে জলপাইগুড়ির একটা ছোট্ট, মানে জলপাইগুড়ি জেলার একটা ছোট্ট জায়গায় চালসা, পাহাড়ি জায়গা এটা চালসা।
হ্যাঁ, একটা টুরিস্ট জায়গা। হুম, পাহাড়ি জায়গা।
যারা অফবিট মানে একটা নির্জন নিলিবিলি, যারা অফবিট ভ্রমণ পছন্দ করে, মানে চালসা তাদের কাছে একটা অন্যতম একটা পাহাড়, একটা ছোট্ট পাহাড়, পাহাড়ের কোলে অপূর্ব সৌন্দর্য। এই যে ভিউ পয়েন্ট আমি দেখানোর চেষ্টা করছি যে পুরো কি সৌন্দর্য এটা দেখানো যায়। এটা হিল পয়েন্ট না, এটা হচ্ছে ভিউ পয়েন্ট, মানে হিল পয়েন্টের আরো খানিক আরো উপরে গিয়ে হচ্ছে হিল পয়েন্ট, এটা হচ্ছে ভিউ পয়েন্ট, এখান থেকে তোমার দেখা যায়। এটা হচ্ছে জায়গাটা হচ্ছে তোমার চালসা, মানে এটা হচ্ছে জলপাইগুড়ি জেলার মধ্যে।
চালসা।
চালসার, চালসা যে অনুচ্চ টিলা পাহাড়, সেই পাহাড়ের যে উঠেছি আমরা, আর এই পাহাড়ের কোল বেয়ে হচ্ছে এখন যে জায়গায়, হ্যাঁ ওরে বাবা, আর পুরো কোল জুড়ে হচ্ছে চা বাগান, দুপাশেই হচ্ছে চা বাগান।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ, এই দেখো হলুদ প্রজাপতি, কি সুন্দর লাগছে। চা বাগান
অপূর্ব সুন্দর এই প্রাকৃতিক সৌন্দর্য, দারুণ। এ দেখো হলুদ, কি বাবা হলুদ প্রজাপতি, দেখো, এ দেখো হলুদ প্রজাপতি, সর্বনাশ।
ভর্তি। দেখি তো নেই, পালিয়ে যাবে নাকি আবার চা তোমার?
এ দেখো হলুদ প্রজাপতি, তাহলে হলুদ প্রজাপতির মধ্যে নেমে গেছে। হ্যাঁ, চারিদিকে হলুদ প্রজাপতি, তার মধ্যে তুমি।
হ্যাঁ, খুব সুন্দর
হুম, দারুণ। এই যে জল, ও কি সুন্দর কুলকুল কুলকুল করে জল বইছে।
কি সুন্দর দেখো প্রজাপতি দেখো।
আর পাহাড়ের ধাপে ধাপে হচ্ছে চা বাগান। কি হলো,
এই যে এটা সরিয়ে দিই, নামবো তো এইখানটা।
ও জলে নামবে? খুব পছন্দ মেয়েদের, একটু জলে নামতে চায়, পা লাগাতে চায় জলে। এটা ওদের দোষ নয়, ওদের স্বভাবগত বৈশিষ্ট্য,
কি অবস্থা
তাই না? কি সুন্দর কুলকুল কুলকুল করে জলের শব্দ, আর চারিদিকে চা বাগান। অপূর্ব সৌন্দর্য রয়েছে এই জায়গার, এই চালসার।
এইখানটা দেখো, ওই যে এইখানটা এরকম ছবি।
হুম, ওই জায়গাটা তো অপূর্ব সুন্দর, এটা আমি দেখালাম তো পুরোটা। মানে এই চারিদিকের যে ভিউটা অসাধারণ, পাহাড়ের ধাপ কেটে কেটে চা গাছগুলো, ওই এই জায়গাটা।
হুম হুম।